আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহালের ৭২ নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা। আল্লাহ তোমাদের থেকেই তোমাদের বিবিদেরকে বানিয়েছেন, পাঁজরের হাড় থেকে। তোমাদের বিবিদের থেকে আল্লাহ তোমাদের সন্তানদেরকে বানান, আর তোমাদের সন্তানদের বিবি, অর্থাৎ এইভাবে তোমাদের নাতি নাতনি যারা দুনিয়াতে আসে, আল্লাহ এই পদ্ধতিতেই মানুষকে দুনিয়াতে আনেন। তোমার বিবি তার সন্তান, ওই সন্তানের আবার সন্তান, এইভাবে নাতি নাতনি দুনিয়াতে আসে। একজন নারী স্বামীর জন্য প্রশান্তির কারণ, একজন নারী স্বামীর প্রশান্তির কারণ হিসাবে আল্লাহ নারীকে বানিয়েছেন। সূরা রুমের ২১ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন। তিনি তোমাদের থেকে তোমাদের বিবিদেরকে বানিয়েছেন যাতে তোমরা তোমাদের বিবিদের কাছে প্রশান্তি লাভ করো, শান্তি পাও, আরাম পাও। একজন পুরুষ সকাল ৮টায় অফিসের উদ্দেশ্যে রওনা হয়, মাগরিবের নামাজ পড়ার পর বাসায় ঢুকে, ঢুকার পর তার বিবিকে দেখা মাত্রই তার প্রশান্তি হয়, তার অন্তরটা শান্ত হয়ে যায়। কোন কোন বিবি এমন যাদেরকে দেখা মাত্র স্বামী তার সারা দিনের ক্লান্তিগুলো ভুলে যায়। এই জন্য নারীদেরকে আল্লাহ বানিয়েছেন। কিন্তু অনেক পুরুষ আছে আবার এমন, এরা চায় যে সারাদিন অফিসে ভালোই ছিলাম, এখন কেন ঘরে আসলাম। বিষয়টা আবার এমন যেন না হয়। আছে তো অবশ্যই আছে, অথচ আল্লাহ বানাইছেন কিন্তু স্ত্রীদেরকে প্রশান্তির কারণ হিসাবে। তো আমাদের মা বোনরা যারা যারা স্ত্রী হয়েছে তাদেরকে আল্লাহ প্রশান্তির কারণ বানায় দেন। আর যে মেয়েরা এখনো কারো স্ত্রী হয়নি তাদেরকে যেন আল্লাহ কারো না কারো প্রশান্তির কারণ বানিয়ে আল্লাহ তাদেরকে বিবি হওয়ার তৌফিক দান করেন। সূরা আরাফের ১৮৯ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া জাআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে এক মানুষ থেকে বানিয়েছেন, মানে আদম নবী থেকে। কয় জানো, আদম থেকে আল্লাহ তার বিবিকে বানিয়েছে কেন জানো? যেন আদম তার বিবির কাছে প্রশান্তি লাভ করতে পারে। আদম নবীর কথা, পৃথিবীর প্রথম মানুষটার কথাও আল্লাহ বলে, তার থেকে তার বিবিরে বানাইছি যেন আদমের প্রশান্ত হয়, আদমের প্রশান্তির কারণ হয়, আদম যেন শান্তি পায়, আদমের যেন ভালো লাগে, তাই তার জন্য তার বিবি বানাইছি আমি। তাহলে বিবি হবে ভালো লাগার কারণ, বিবি হবে শান্তির কারণ, প্রশান্তির কারণ, বিপরীতটা যেন না হয়।
এতটুকু কি বুঝলাম? একটা পরিবার গঠনের জন্য একটা পুরুষের প্রয়োজন, একজন নারীর প্রয়োজন। এটা শুধু জানলাম পরিবার গঠন। এখন আসেন আরেকটু বাড়ায়া বলি, দিনদার পরিবার গঠন। বলেন তো কি বললাম? এতক্ষণ শুধু শুনলাম পরিবার গঠন, এখন শুনবো দিনদার পরিবার গঠন। আল্লাহ আমাদের সকলকে দিনদার পরিবার গঠন করার তৌফিক দান করেন। আপনাদের মধ্যে এখনো যারা বিয়ে করেন নাই, বিয়ের ক্ষেত্রে সর্বপ্রথম পুরুষ যদি হন দেখবেন মেয়েটা ইমানদার কিনা, মেয়ে যদি হয় দেখবে ছেলেটা ইমানদার কিনা, এটা প্রথম কাজ। সূরা বাকারার 221 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পুরুষরা, তোমরা কোনো মুশরিক নারীদেরকে বিয়ে করবা না যতক্ষণ তারা ঈমান না আনে। মুশরিক নারীদেরকে বিয়ে করতে আল্লাহ নিষেধ করলেন যতক্ষণ তারা ঈমান না আনে। ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম। আল্লাহ বলেন, কোন মুশরিক নারীর রূপ সৌন্দর্য যদি তোমাদেরকে মুগ্ধ করে, মনে রাখবা আমি আল্লাহর কাছে একজন মুমিন দাসী নারী, মুমিন দাসী, স্বাধীন না, একজন মুমিন দাসী নারী, একজন অপরূপা সুন্দরী মুশরিকের চাইতে একজন মুমিন দাসী নারী আমি আল্লাহর কাছে আরো শ্রেষ্ঠ, আরো সম্মানিত। যদিও তোমাদেরকে তাদের রূপ সৌন্দর্য মুগ্ধ করে। আল্লাহ বলেন না, তাদেরকে বিয়ে করতে পারো না ঈমান না আনা পর্যন্ত। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। এবার আল্লাহ বলেন, হে মেয়েদের অভিভাবকরা, তোমরা তোমাদের মেয়েদেরকে কোনো মুশরিকের হাতে তুলে দিবা না, কোনো মুশরিক পুরুষের কাছে বিয়ে দিবা না যতক্ষণ ওই মুশরিক পুরুষটা ঈমান না আনে। ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম। আল্লাহ বলেন, একজন মুশরিক পুরুষের সৌন্দর্য তোমাদেরকে যদি মুগ্ধ করে, মনে রাখবা একজন মুশরিক পুরুষের চাইতে একজন মুমিন গোলামের দাম আমি আল্লাহর কাছে আরো বেশি। আমরা তো স্বাধীন এখানে যারা, আমরা না, আল্লাহ বলে গোলাম যে পরাধীন, কারো অধীনে কাজ করে। একজন মুশরিক টাকা পয়সাওয়ালা, অনেক সৌন্দর্যের অধিকারী, অনেক মান সম্মান আছে তার, কিন্তু তার ইমান নাই। ইমান না থাকার কারণে ওই মুশরিক তোমার কাছে সৌন্দর্যের কারণ হতে পারে, কিন্তু একজন মুমিন গোলাম যে অন্যের কাজ করে, এই গোলামটা আমি আল্লাহর কাছে আরো শ্রেষ্ঠ, আরো প্রিয়। তাহলে বলেন তো, বিয়ে যখন আমরা মেয়েদেরকে বিয়ে করাবো আর ছেলেদেরকে বিয়ে দিব, ছেলেদেরকে বিয়ে করাবো, মেয়েদেরকে বিয়ে দিব, প্রথমে কি দেখব? ইমান। কিন্তু এখন তো আপনার এক দেশের থেকে আরেক দেশে চলে যাচ্ছে, হ্যাঁ, কয়েকদিন পরে পরে দেখবেন অমুক দেশ থেকে প্রেমের টানে চলে আসলেন বাংলাদেশ, প্রেমের টানে চলে গেছে বাংলাদেশ থেকে অমুক দেশে। আরে কি আশ্চর্য কথা!
আল্লাহ হেফাজত করেন। এই ইলেকট্রনিক অ্যালার্জি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই টান কোত্থেকে হয়? ইলেকট্রনিক অ্যালার্জি থেকে। কোত্থেকে? অ্যালার্জি। এই অ্যালার্জি থেকে এই টান তৈরি হয়। শেষে এই টান আল্লাহ জানে কোথায় গিয়ে পৌঁছে। বলেন তো, বুঝে থাকলে দিনদার পরিবার যখন আমরা গঠন করব, আমার ছেলেকে যখন বিয়ে করাবো, আমার মেয়েটাকে যখন বিয়ে দিব, কি দেখব প্রথম? ইমান। তো ইমানদার দেখলেন। এরপরে দ্বিতীয় যেটা দেখবেন, ঠিক আছে ছেলেটা ইমানদার কিন্তু নামাজ পড়ে না। আপনার ছেলে যে মেয়েটাকে বিয়ে করাবেন, মেয়েটা ইমানদার, মুসলমানের সন্তান, কিন্তু মেয়েটা শুক্রবারের দিনের না, শুক্রবারের জুমার নামাজ, মেয়েদের জোহরের নামাজ ঘরে, মসজিদে বললে মেয়েদের জুমা হবে, কিন্তু ঘরে বললে জোহরের নামাজই। তো মেয়ের আপনার মাসে একদিনও নামাজ পড়া দূরের কথা, নামাজ যে পড়তে হবে এই অনুভূতিও তার নাই। সারাক্ষণ আপনার অশ্লীলতা, বেহায়াপনায় মত্ত। ইমান, ইমান মানে অর্থাৎ ইমানদারের সন্তান, পরিচয় মুমিন। আমরা জানি এটা আব্দুর রহিমের কন্যা জামিলা খাতুন। এর দ্বিতীয় যেই কাজটা আমাদের, বলেন নেককার, বলেন সবাই। প্রথমে ইমান দেখবো, এরপরে দেখবো ছেলেটা নেককার কিনা, ছেলেটা দিনদার কিনা, মেয়েটা দিনদার কিনা, মেয়েটা নেককার কিনা। মনে থাকবেন ইনশাআল্লাহ। সুনানে দারিমি হাদিসের কিতাব, এই কিতাবের 2227 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনকিহুস সালিহিনা ওয়াস সালিহাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নেককার ছেলের সাথে নেককার মেয়ের ব্যবস্থা করো, নেককার মেয়ের সাথে নেককার ছেলের বিয়ের ব্যবস্থা করো। তাহলে নেককার ছেলের সাথে নেককার মেয়ের বিয়ে দিতে বলছে নবী, আর নেককার মেয়ের জন্য নেককার পাত্রের সন্ধান করে তার সাথে বিয়ের ব্যবস্থা করব। তাহলে আমরা এক নাম্বার ইমান দেখব, শুধু ইমান না, ইমান তো দেখবই, এরপরে দেখব ছেলে দিনদার কিনা, মেয়ে দিনদার কিনা। রসুল বলেন, দিনদার ছেলে মেয়ে হলে কি হবে জানো? ফামান তাবিআহুম বাদু ফাহাসান, তাদের থেকে যে সন্তান পরবর্তী প্রজন্ম দুনিয়াতে আসবে, আমি নবী আশাবাদী ওই সন্তানগুলা ভালো হবে। আল্লাহ আমাদের যাদের পরিবার হয়ে গেছে দিনদার বানায়া দেখ, যাদের এখনো হয় নাই তাদেরকে দিনদার পরিবার গঠন করার তৌফিক দান। তাহলে দেখলাম দিনদার কিনা। ছেলের ক্ষেত্রে আমরা অনেকগুলা গুণ দেখার পাশাপাশি মৌলিক দুটি গুণ দেখব। কোন ছেলেকে যখন আমার মেয়ের পাত্র হিসাবে নির্বাচন করব, কয়টি গুণ? কোন ছেলেকে পাত্র হিসাবে নির্বাচন করব, আছে আমরা তো সাধারণত দেখি চাকরি কি আছে, এটা অবশ্যই দেখা দরকার, ইনকাম সোর্স কি, হালাল কিনা, সব ঠিক আছে। তো প্রাথমিকভাবে দুইটা গুণ থাকতে হবে ছেলের। এক নাম্বার দিনদারিতা, দুই নাম্বার সৎ চরিত্র। বলেন এক নাম্বার, দুই নাম্বার সৎ চরিত্র। ছেলেটার চারিত্রিক বৈশিষ্ট্য ভালো কিনা আর দিনদারিতা আছে কিনা। মনে রাখবেন, যে ছেলে দিনদার হবে আর চরিত্র ভালো হবে, তার দ্বারা কখনো সুদের কারবার হবে না।
তার দ্বারা হারাম কাজ হবে না। তিরমিজি শরীফের 1085 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা জাআকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাআনকিহু। তোমরা যখন এমন কোন পাত্রের সন্ধান পাও, তোমাদের কাছে যখন এমন কারো বিয়ের প্রস্তাব আসে, এমন কোন ছেলের বিয়ের প্রস্তাব আসলো যার দিনদারিতা আর চরিত্রের ব্যাপারে তোমরা সন্তুষ্ট, হ্যাঁ ছেলেটা দিনদার আর ছেলেটার চরিত্রগত বৈশিষ্ট্য ভালো, আলহামদুলিল্লাহ। তো রসুল বলেন, এই দুইটা যদি তোমরা ভালো পাও, ফানকিহু, ছেলেটার কাছে বিয়ে দিয়ে দাও, তার কাছে বিয়ে দিয়ে দাও, তার বিয়ের ব্যবস্থা করো। ওয়া ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ওয়া ফাসাদ। যদি দিনদারিতা আর সচ্চরিত্র পাওয়ার পরেও বিয়ে না দাও, বিয়ে না করাও, তাহলে বড় ফিতনা হবে, বড় ফাসাদ হবে, মনে রাখবা। সাহাবায়ে কেরাম বললেন, ওয়া ইন কানা ফি, হুজুর ছেলেটার মধ্যে যদি অন্য কোনো ঝামেলা থাকে, কথার কথা আরো অন্য দিক দিয়ে যদি একটু কমতি থাকে, নবীজি বলেন, ইদা জাআকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু। আবার বললেন, শোনো, এমন প্রস্তাব যদি আসে যেই প্রস্তাবটা দেখলা তার দিনদারিতা ভালো, তার চারিত্রিক বৈশিষ্ট্য ভালো, সেখানে বিয়ের ব্যবস্থা করো, এখানে অন্য কিছু আর দেখার দরকার নাই। সাহাবায়ে কেরাম কিন্তু বলছে, হুজুর যদি অন্য কোনো একটু সমস্যা থাকে, তাহলে অন্য আশেপাশে ছোট সমস্যা বাদ দাও, এই দুই গুণ পাইলে বিয়ে দিয়ে দাও, দিনদার কিনা সৎ চরিত্র কিনা। মেয়ে যারা মেয়ে বিয়ে করাবেন, চার গুণ দেখে মেয়েকে বিয়ে করা হয়। কয় গুণ দেখে? চার গুণ। এটা কিন্তু পুরাটা শুই নেন, চারটা শুই না উঠা যায় না যে হ্যাঁ আমি তো হুজুর এই চার গুণ ওলা আজকে থেকে খুঁজতাস, আগে শুই নেন হাদিসটা। সহিহ বুখারীর 5090 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া জামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। মেয়েকে বিয়ে করা হয় চার গুণ দেখে। বলেন, মেয়েকে বিয়ে করা হয় কয় গুণ দেখে? এক নাম্বার সম্পদ দেখে, এক নাম্বার, এই জন্য যৌতুক চান, হ্যাঁ সম্পদ দেখে, এই জন্য তো যৌতুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা লা তাজলিমু, শোনো তোমরা জুলুম করবা না। লা ইয়াহিল্লু মালু ইমরিইন ইল্লা বিতিবি নাফসিহি, কোন মানুষের সম্পদ তোমার জন্য বৈধ না তার মন থেকে যদি এই সম্পদ না দেয়। মেয়ের বাবারে জোর করলেন, তোর বাপ থেকে যৌতুক আন তাড়াতাড়ি। বলেন, কোন মেয়ের বাবা আপনারে মন থেকে যৌতুক দিবে? আছে এরকম কেউ? রসুল বললেন, আলা শোনো, লা তাজলিমু, জুলুম করো না।
তোমরা জুলুম করবা না, এটা রসুলের নিষেধ আছে। এজন্য যৌতুকের বাহানায় রেফ্রিজারেটর, আলনা, আলমারি, খাট, সুকেস, টেলিভিশন, মোটরসাইকেল, ফ্রিজ ইত্যাদি এগুলা চাওয়া ছোট মানুষের পরিচয়, ছোট মানসিকতার পরিচয়। এইগুলো তো আসলে হুজুর যৌতুক না, এগুলো এমনিই দেয়। হ্যাঁ, এমনি দেয় না, এগুলো এমনি হিসাব করলে 2 লাখ হয়ে যায়। এগুলো এমনি দেয় মানে কি? এগুলো কোন ধরনের কথা? এগুলো এমনি দেয় মানে? আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আপনার কখনো যদি ভিক্ষাও করতে হয় তাও বিবির থেকে, বিবির পরিবার থেকে কিছু চামো, এটা তো মাথায়ও আসে না। ঠিক। কি করেন এগুলো? শরম লজ্জা করে না? আল্লাহ হেফাজত করেন। শরম থাকলে হেফাজত করবে আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 1 নাম্বার লিমালিহা, সম্পদ দেখে বিয়ে করা হবে। 2 নাম্বার ওয়ালি হাসাবিহা, বংশ দেখা। 3 নাম্বার ওয়ালি জামালিহা, সৌন্দর্যতা দেখা। নবীজি বললেন, শোনো, এই তিনটা তো দেখলা, মোটামুটিও যদি তিনটা হয়ে যায় বাস। ওয়ালি দিনিহা, 4 নাম্বার দিনদারিতা ভালোভাবে দেখবা। দিনদারিতা কেন, এটা কিভাবে বুঝলাম? নবীজি বলেন, ফাসফার বিজাতিদ্দিন, তুমি দিনদারিতা প্রাধান্য দিয়ে, এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম অনুবাদটা সুন্দর করছে, তুমি দিনদারিতাকে প্রাধান্য দিয়ে এই মেয়েটাকে বিয়ে করে নিজেকে সৌভাগ্যবান বানাও। তুমি দিনদারিতা প্রাধান্য দিয়ে এই মেয়েটাকে বিয়ে করে নিজেকে সৌভাগ্যবান বানাও। তাহলে রসুল মাল দেখতে বলেছেন। এখন বলেন তো, শুধু কি মাল দেখতে বলেছেন? না। রসুল বংশ দেখতে বলেছেন। বলেন, শুধু বংশ দেখতে বলেছেন? রসুল সৌন্দর্যতা দেখতে বলেছেন। কি শুধু সৌন্দর্যতা দেখতে বলেছেন? হ্যাঁ, এগুলা দেখবা, হলে হলো আলহামদুলিল্লাহ, মোটামুটি দিনদারিতা হতেই হবে।